অনেকেই মনে করেন যে রাত জেগে পড়লে শরীর অসুস্থ হয়ে যায়, তাই রাত জেগে পড়া উচিত নয়। আবার অনেকে মনে করে না, আমি যদি রাত জেগে পড়ি ওই পড়া আমার তাড়াতাড়ি রপ্ত হয়ে যায়, তাই আমার পক্ষে রাত জেগে পড়াটাই খুব ভালো। আজকের আলোচ্য বিষয় তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে রাত জেগে পড়া উচিত কি উচিত নয়। কেউ কেউ দিনের বেলা এবং রাত্রি নটা বা দশটা পর্যন্ত পড়তেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা যদি ওই সময়ের মধ্যে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে তাহলে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা অবশ্যই ওই সময়েই পড়াশোনা করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের মনে হয় যে সকালে বা দিনের বেলা যে সময়টা, দিনের বেলার সময়টায় অনেক সময় বাড়ির লোক ডাকে বা বন্ধু বান্ধবরা ডিস্টার্ব করে, বা বাড়িতে বা পাশের বাড়িতে টিভি চালানোর আওয়াজ কিংবা পাড়ায় কোনো অনুষ্ঠানের মাইক বাজানোর আওয়াজে আমি ডিস্টার্ব বোধ করি, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো তোমরা রাতের দিকে রাত জেগে পড়তেই পারো। দেখো, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করতাম এইচএস পর্যন্ত, পরীক্ষা চলে এলে আমি কিন্তু রাত জেগেই পড়াশোনাটা করতাম। মানে বলতে চাইছি আমি দিনের বেলা যে পরিমাণ পড়াশোনা করতাম তার চেয়ে অনেকটা রাত জেগেই পড়াশোনাটা বেশি করতাম। রাত্রে অনেকক্ষণ জেগে থাকতাম এবং ওই যে ঘুমটা আমি কিন্তু সকালে দিয়ে নিতাম। মানে বলতে চাইছি যে তুমি যখনই পড়াশোনা করো না কেন, তোমার শরীরকে ঠিক রাখতে গেলে যে ছয় থেকে সাত ঘন্টা ঘুম ডেলি প্রয়োজন, সেই ঘুমটা কিন্তু অন্য সময়ে বা সকালের দিকে তোমাকে দিয়ে নিতে হবে। অনেকে মনে করে যে আমরা তো দিনের বেলা কাজ করতে এবং জেগে থাকতে এবং রাতের বেলা ঘুমাতে অভ্যস্ত, তাহলে যদি আমরা রাতের বেলা জেগে থাকি সেক্ষেত্রে আমাদের শরীর কি আদৌ ঠিক থাকবে? দেখো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমি মনে করি মানুষ অভ্যাসের দাস। দেখো, তোমাদের অনেক সময় দেখো যে আমি কাউকে ছোট করছি না, কিন্তু বলছি যে রাস্তার ধারে অনেক সময় দেখেছো যে অনেক মানুষ বসবাস করে যাদের কোনো ঘরই ঠিকঠাক নেই, এবং তাদের ছেলেমেয়েরা কিন্তু ওই রাস্তাতেই মানুষ হয়ে যাচ্ছে। রোদ, ঝড়, বৃষ্টি, শীত, তাদের গায়ে ঠিকঠাক পোশাকও নেই, তাও তারা মানুষ হয়ে যাচ্ছে। এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু নর্মাল আমাদের বাড়ির বাচ্চাদের তুলনায় অনেক বেশি। আমাদের বাড়ির বাচ্চারা আবার দেখো যে এমনভাবেই তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে যে তারা যদি সামান্য একটু ঠান্ডা লেগে যায় বা সামান্য কিছু চেঞ্জ হয়ে যায় আবহাওয়ার, তখনই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ছে। তাহলে এই জায়গায় লক্ষ্য করে দেখো, মানুষ এমনভাবেই অভ্যস্ত হয়ে যায় সে যে ওয়েদারে থাকে সেই ওয়েদারের সঙ্গে। সেরকমই বলতে চাইছি, তুমি যেমন দিনের বেলা জেগে থাকতে অভ্যস্ত ছিলে এবং রাতের বেলা ঘুমাতে অভ্যস্ত ছিলে, সেই জায়গায় তুমি যদি অভ্যাসটা এমনই তৈরি করে নাও যে আমি দিনে ঘুমাবো এবং রাতে পড়াশোনা করবো, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা খুবই ভালো আমার মনে হয়। এর কারণ হচ্ছে রাতের বেলা কোনো রকম ডিস্টারবেন্স থাকে না, কিছু কুকুরের আওয়াজ ছাড়া বাকি কোনো আওয়াজই থাকে না। ওই নিস্তব্ধ সময়ে অনেক গভীর মনোসংযোগ দেওয়া যায়। যে পড়াটা দিনের বেলা অনেক চেষ্টা করেও হচ্ছিল না, সেই পড়া কিন্তু রাতের বেলা খুব অল্প সময়ে হয়ে যায়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মানে সেটা তুমি মুখস্থ করাই হোক বা সেটাকে যে কোনোভাবে বুঝে রপ্ত করাই হোক, যাই হোক, খুব দ্রুত হয়ে যায়। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। দিনের বেলা পড়তে পারতাম না, দিনের বেলা মনে হতো খেলতে যাই, দিনের বেলা মনে হতো এই বন্ধুরা পাশ দিয়ে যাচ্ছে আওয়াজ করতে করতে যেন আমাকে ডাকছে। কিন্তু রাতে যখন পড়তে আরম্ভ করছি তখন তো কেউ ডাকছে না, আমি একা। ফলে ওই সময় কিন্তু আমি এতটাই মনোসংযোগ দিতে পারতাম, অল্প সময়ের মধ্যে আমি অনেক কিছু পড়ে ফেলতে পারতাম। মানে আমার বলার বক্তব্য এটাই, তুমি যদি রাত জেগে পড়াশোনাটা করতে পারো, তুমি যদি ভাবছো আমি রাত জাগবো কিন্তু পড়াশোনা করতে গিয়ে ঘুমিয়ে পড়ছো, আবার সকালেও লেটে উঠছো, এটা করলে কিন্তু হবে না। তুমি ভাবছো আমি রাত জাগবো, তুমি পড়াশোনাটা স্টার্ট করছো, রাত জেগে পড়াশোনা করছো বা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করছো, কিন্তু বাকি যে তারপর অবশ্যই তোমাকে ছয় থেকে সাত ঘন্টা ঘুমিয়ে নিতে হবে। যদি তোমার মনে হয় যে সকালের দিকে আমার টিউশন নেই বা স্কুল নেই, কি বললাম, সকালে যদি টিউশন নেই বা স্কুল নেই এমন পরিস্থিতি হয়, তুমি ভাবতেই পারো যে আমি রাত জেগে পড়বো। তবে হ্যাঁ, একদিন বা দুদিন এইভাবে পড়ে কিছু লাভ হবে না। আমি বলতে চাইছি যদি তোমার প্রতিদিন সকালের দিকে টিউশন না থাকে, তাহলে তুমি প্রতিদিন রাত জেগে পড়ো এবং সকালে ঘুমিয়ে নাও, তাহলে কিন্তু তোমার অভ্যাসটা ঠিকঠাক তৈরি হবে। আর যদি এটা না হয় তাহলে কিন্তু অভ্যাস ঠিকঠাক না হওয়ার জন্য তুমি অসুস্থ হতেই পারো। মানে বলতে চাইছি কোন দিন রাতে পড়লে কোন দিন দিনে পড়লে ঘুমানোর সময়টা ঠিকঠাক হলো না, এটা কিন্তু ঠিক নয়। যেমন ধরো আমি আমার নিজের অভিজ্ঞতা বলি, আমি যখন গ্র্যাজুয়েশনে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করতাম, সেই সময় সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের সময় যে সমস্ত পরীক্ষাগুলো দিয়েছিলাম, আমি সারা রাত জেগে পড়াশোনা করতাম। আমি কি করতাম, সারা রাত জেগে পড়াশোনা করলাম, যা পড়াশোনা করলাম সকালের দিকে সেটা রিমাইন্ড করে নিলাম। সকালের দিকে আমি জেগে আছি নটা দশটার সময় করে আমাদের খাবার দিত নটার সময় সাড়ে নটার সময় করে, আমি ওই সময় খেয়ে নিতাম। খেয়ে নিয়ে আমি স্নান টান করে তারপর মাথাটা শুকনো হলে ঘুমিয়ে পড়তাম। এবং উঠতাম কখন? উঠতাম বিকালে আবার চারটে সাড়ে চারটের সময় খাবার দিত, আমি ঠিক সেই সময় উঠে পড়তাম। তাহলে দেখো দশটার সময় করে ঘুমিয়ে আমি যদি চারটের দিকে উঠে পড়তে পারি, তাহলে এটা ছিল আমার কিন্তু ছ ঘন্টার একটা ঘুম। এই সময় কেউ আমাকে ডিস্টার্ব করতো না, আমি সারাদিন ঘুমিয়ে নিতাম। ব্যাপারটা এটাই বলতে চাইছি, আমার যে ঘুমের টাইমটা ছিল ওটা কিন্তু নির্দিষ্ট। মানে আমি রাত জেগে পড়ছি কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ঘুমের টাইমটাকে নির্দিষ্ট করতে হবে। আমি ঘুমাচ্ছি কখন? না, আমি দশটা থেকে চারটে পর্যন্ত রেগুলার বেসিসে ঘুমাচ্ছি।
আমি এটাই তোমাকে বলতে চাইছি যে তোমার যদি এই রেগুলারিটি মেনটেন না হয় তাহলে কিন্তু তুমি অসুস্থ হয়ে পড়বে। তাই তুমি ভাবনা চিন্তা করে রাত জাগার ভাবনায় যাবে। যদি সকালের দিকে রেগুলার পড়ানো পড়া না থাকে তাহলে তুমি অবশ্যই রাত জেগে পড়াশোনা করো, সেক্ষেত্রে অবশ্যই মনোসংযোগ বেশি আসবে এবং তোমার পড়া খুব তাড়াতাড়ি মুখস্থ হবে বা রপ্ত হয়ে যাবে। এবার কথা হচ্ছে যে রাত জেগে পড়ার তো কিছু নিয়ম আছে, কিছু করতে হয় কিছু না করতে হয়, মানে বলতে চাইছি কিছু জিনিস করা যাবে না, কিছু জিনিস করতে হবে, তবেই তোমার ঠিকঠাক পড়াশোনার ব্যাপারটা হবে। এটা আমি পরে কোনো একটা সেশনে বা কোনো একটা আলোচনায় তোমাদেরকে শোনাবো। আজকের মতো এই পর্যন্তই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে রাত জেগে পড়া উচিত কি উচিত নয়। আমি তোমাকে এটাই বলতে চাইলাম যে যদি তোমার শরীর সুইটেবল হয় তুমি অবশ্যই রাত জেগে পড়াশোনা করো, তাহলে তোমার ক্ষতি কিছু হবে না। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এরকম আরো আলোচনা বা ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটি অন করে নেবে, যাতে আমার ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে সবার আগে চলে যায়। ধন্যবাদ।